সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্ট্যাটাস ফিরেই প্রবাসীর কাঁধে স্ত্রী সন্তানের লাশ। জানাবো, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে বাড্ডায় সড়ক অবরোধ। জানিয়ে দিব, নির্বাচনের আগে সরকারের কাছে তিনটি জিনিস চায় এনসিপি। সর্বশেষ জানিয়ে দিব, নির্বাচন ছাড়া কোনো কিছুতেই বিশ্বাস করি না বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত প্রতিবেদনে। স্বপ্ন যাবে বাড়ি আমার, স্ট্যাটাস ফিরেই প্রবাসীর কাঁধে স্ত্রী সন্তানের লাশ। সুদূর ওমান থেকে প্রায় ২.৫ বছর পর দেশে ফিরছেন মোহাম্মদ বাহারুদ্দিন। সেই আনন্দে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, স্বপ্ন যাবে বাড়ি আমার। অন্যদিকে তাকে বরণ করে নিতেও পরিবারে করা হয় নানা আয়োজন। তাকে বিমানবন্দরে আনতে যান তার স্ত্রী কবিতা, মেয়ে মিম, মা মুর্শিদা বেগম সহ স্বজনেরা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় খালে। এতে প্রবাসী বাহারের মা, স্ত্রী সন্তান সহ ৭ জন প্রাণ হারান। বুধবার ৬ আগস্ট ভোরে বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের জগদীশপুর এলাকায় চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে বাড্ডায় সড়ক অবরোধ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবিতে রাজধানীর বাড্ডায় সড়ক অবরোধ করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির নেতাকর্মীরা। বুধবার ৬ আগস্ট বেলা ১১:৩০টার দিকে তারা সড়ক অবরোধ করে সমাবেশ করেন। এর আগে সকাল ১০টার দিকে জাতীয় প্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের উদ্দেশ্যে রওনা করে। পুলিশ তাদের গুলশান বাড্ডা লিংক রোড এলাকায় আটকে দিলেই সেখানে সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন জাগপার নেতাকর্মীরা। নির্বাচনের আগে সরকারের কাছে তিনটি জিনিস চায় এনসিপি। জুলাই ঘোষণাপত্র পরিপূর্ণ হয়নি এবং সরকার এখন পর্যন্ত জুলাই শহীদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে জুলাই ঘোষণাপত্র ও প্রধান উপদেষ্টার ভাষণের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে দলীয় সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। আখতার হোসেন বলেন, জুলাই ঘোষণাপত্রে জুলাইয়ের শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। জুলাইয়ের আন্দোলনকারী শহীদ পরিবার ও আহতদের আইনি সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে।
এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর তরফে আবারও প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে বাংলাদেশে একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, ফ্যাসিবাদমুক্ত রাষ্ট্র কাঠামো আমরা পাব। নির্বাচন ছাড়া কোনো কিছুতেই বিশ্বাস করি না বললেন মির্জা ফখরুল। নির্বাচন ছাড়া কোনো কিছুতেই বিশ্বাস করি না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ৬ আগস্ট রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসন অফিসে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জানা যায়, প্রধান উপদেষ্টা জুলাই ও নির্বাচনী ঘোষণার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমাদের লক্ষ্য হলো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া। আমরা নির্বাচন ছাড়া অন্য কোনো পন্থায় বিশ্বাস করি না। গোটা জাতি এখন মনে করছে দ্রুততম সময়ে একটি নির্বাচনই একমাত্র সমাধান, যা বর্তমান রাজনৈতিক সংকট কাটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করবে। যা বর্তমান রাজনৈতিক সংকট কাটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করবে।